ফাইবারে গিগ আমি একটা নক পাই এবং সেখান থেকে আমি আমার প্রথম অর্ডার পাই $50।
SoftTech IT, let's build your career.
আসসালামু আলাইকুম, আমি মার্কো রিপন। আমি ঢাকাতে থাকি এবং বর্তমানে বাংলাদেশ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি সিএসসি নিয়ে। আমি SoftTech-IT থেকে কোর্স করছি 2021-এ। তো 6 মাসের কোর্স ছিল আমাদের। আমার ব্যাচ হচ্ছে 225 এবং বর্তমানে আমি একজন সফল ফ্রিল্যান্সার হিসেবে কাজ করছি মার্কেট প্লেসে। এই পর্যন্ত 150 প্লাস প্রজেক্ট আমি কমপ্লিট করছি। প্রথম কাজ পাওয়ার স্টোরিটা খুবই ইন্টারেস্টিং ছিল। প্রথমত ক্লাসে আমার মেন্টর যেভাবে আমাকে গাইডলাইন দিত, আমি সবসময় চেষ্টা করতাম তার গাইডলাইন মতো কাজ করতে এবং তার কথা মতোই আমি তার ইনস্ট্রাকশন অনুযায়ী ফাইবার মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করি, সেখানে গিগ আপলোড করি এবং নিজেকে আসলে এক্সপ্রেস করার চেষ্টা করি যে না আসলে আমি কাজ করতেছি। আমার ফেসবুকে, লিঙ্কডইনে সব জায়গায় আমি জিনিসগুলো পোস্ট করি যে না আসলে আমি আজকে প্র্যাকটিস প্রজেক্টগুলো অ্যাটলিস্ট আপনারা যদি পোস্ট করেন তাহলে আপনাদের নিজের একটা পার্সোনাল ব্র্যান্ডিং হবে, যেখান থেকে আপনি আসলে ক্লায়েন্ট পাওয়ার পসিবিলিটি থাকে। সো আমি আসলে তারপরে ফাইবারে গিগ আমি একটা নক পাই এবং সেখান থেকে আমি আমার প্রথম অর্ডার পাই $50। তো প্রথম যে নকটা আমি পাই ফাইবার মার্কেট প্লেস থেকে, ওইটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল তার একটা ওয়ান পেজ লাগবে, যেখানে অলমোস্ট প্রায় 8-9টা সেকশনের মতো লাগবে। সো আসলে প্রথমবার আমি ক্লায়েন্ট নক পেয়ে খুবই বেশি এক্সাইটেড হয়ে যায় আর কি। সো আমার জন্য রিকোয়ারমেন্ট বোঝাটা অনেক বেশি হার্ড ছিল। পরে আমি আমার মেন্টরের সাথে কথা বলি এবং তিনি আমাকে হেল্প করে আসলে সো এটা বুঝতে। পরে তার গাইডলাইন মতো আমি আসলে কাজটা করা শুরু করি এবং প্রথম যে কাজটা ছিল এটা আসলে $50 ছিল এবং পুরো একটা ল্যান্ডিং পেজ ডিজাইন করছিলাম আমি। সো আমি আসলে SoftTech-IT ক্লাস না করলে বা আসলে স্যারের এরকম মেন্টরের এরকম গাইডলাইন না পাইলে আমি আসলে প্রথম অর্ডারটা হয়তো কমপ্লিট করতে পারতাম না বা অর্ডারই পাইতাম না। সো এখানে আসলে ব্যাপার যেটা, আপনাকে স্যার আমাকে সবসময় বলতো যে তুমি যদি আমার কথা মতো রেগুলারলি অ্যাসাইনমেন্ট করো, আমাদের কোর্সের যে মডিউলগুলো যেভাবে আমি দেখাইতেছি এইভাবে যদি ইনস্ট্রাকশন ফলো করো তাহলে তুমি কাজ পাবা, মাস্ট বি কাজ পাবা। সো আসলে এখানে পুরোটাই স্কিলের ব্যাপার। আপনি যদি আপনার স্কিল ডেভেলপ করতে পারেন ঠিকভাবে তাহলে অবভিয়াসলি আপনি মার্কেট প্লেস থেকে কাজ পাবেন। এবং আমি আসলে সেটাই করছিলাম। আমার মেন্টর যেভাবে বলছিল তার ইনস্ট্রাকশন অনুযায়ী আমি আমার রেগুলার অ্যাসাইনমেন্ট করতাম এবং আসলে সবসময় চেষ্টা করতাম যে আসলে মার্কেট প্লেসে অ্যাক্টিভ থাকার। সে আসলে যেভাবে বলে সেভাবে আমি আমার প্রোফাইলটা অপটিমাইজ করতাম। তারপরে আমি আমার প্রথম অর্ডারটা পাই আর কি ফাইবার মার্কেট প্লেসে। তো যারা শুরু করতেছেন আর কি, তাদের জন্য আমার যদি কোনো পরামর্শ থাকে সেটা হচ্ছে আপনাদের সবসময় চেষ্টা করতে হবে এখন 2025-এ এসে, কারণ এখন মার্কেট অনেক বেশি কম্পিটিটিভ, আসলে এখানে অনেক বেশি কম্পিটিশন। তো সেক্ষেত্রে সবসময় চেষ্টা করতে হবে নিজের স্কিলটাকে এমনভাবে তৈরি করা যাতে আসলে আপনি নিজেই নিজেকে বলতে পারেন যে না আসলে আমি যে কোনো ধরনের কাজ আমার সেক্টরে আমি করে কমপ্লিট করতে পারবো। তাহলে দেখবেন আপনি আসলে খুব সহজে এবং তাড়াতাড়ি ক্লায়েন্ট ধরতে পারবেন। সবসময় চেষ্টা করবেন যে আসলে নিজের পার্সোনাল ব্র্যান্ডিং যে ব্যাপারটা, এটা আসলে নিজের অনেক সোশ্যাল মিডিয়া আছে, আমাদের ফেসবুক আছে, লিঙ্কডইন আছে, ইনস্টাগ্রাম আছে, সেইখানে নিজেদেরকে আসলে এক্সপ্রেস করা যে না আসলে আমি এটা নিয়ে কাজ করছি, এখন এই কাজগুলো আমি কমপ্লিট করছি বা আসলে এই প্রজেক্টটা আমি এইভাবে করছি। সাপোজ আমি ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করছি, তো সেক্ষেত্রে অনেক পসিবিলিটিস থাকে আপনার এখান থেকে অনেক ক্লায়েন্ট জেনারেট করা, যেরকম ফেসবুকে অনেক গ্রুপ থাকে, লিঙ্কডইনে অনেক ক্লায়েন্ট থাকে। সো আপনি এইসব মার্কেট প্লেসে নিজে ট্রাই করতে পারেন। আমি আসলে সামনে চাই যে অলরেডি তো মার্কেট প্লেসে নিজে কাজ করছি, তো আসলে এরকম একটা নিজে একটা টিম তৈরি করতে চাই যেখানে আসলে অ্যাটলিস্ট আমি প্রচুর পরিমাণে ক্লায়েন্টের কাছ থেকে কাজ নিব এবং সবাই মিলে একসাথে করবো, একটা এজেন্সি টাইপ তৈরি করবো আর কি। বর্তমানে আমি ইউএসএ তে একটা কোম্পানিতে জব করতেছি, তো আমার প্ল্যান আছে আসলে এরকমই ইন ফিউচারে যেন আমি একটা টিম নিয়ে কাজ করতে পারি। এখন আমি যে কাজগুলো একা করছি এগুলো আসলে যেন আমরা সবাই মিলে করতে পারি এবং আরো প্রচুর পরিমাণে প্রজেক্ট ধরতে পারি, তাহলে আমি একটা টিম সুন্দর করে ম্যানেজ করতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আসলে কাজগুলো সুন্দরভাবে চালিয়ে যেতে পারি। এবং আমি স্পেশালি ধন্যবাদ জানাতে চাই SoftTech-IT কে, আমার মেন্টরকে এবং সানাউল মাওলা স্যারকে, যে আসলে আমাদের এত সুন্দর একটা সুযোগ করে দেওয়ার জন্য এবং আমাদের আসলে এত সুন্দর গাইডলাইনের মধ্যে রেখে আমাদেরকে আসলে সফলভাবে কাজ করার জন্য আসলে সামনের দিকে আগিয়ে দেওয়ার জন্য।